আল্লাহ নবী এসে মা খাদিজাকে সালাম দিলেন, সঙ্গে সঙ্গে দরজা খানা খুলে দিলেন। আল্লাহ নবী বলেন, খাদিজা, আমি তোমার ওপর অত্যন্ত খুশি হয়ে গেছি। কিন্তু মা খাদিজার দিকে নবী লক্ষ্য করলেন না। হযরতে মা খাদিজার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? ও খাদিজা, চল্লিশ মণ স্বর্ণ তুমি আমার হাতে উঠিয়ে দিলে, সম্পদ সমস্ত তুলে দিলে, তার জন্যে তুমি কান্না করো নাকি? বলে, নবী গো, আমি তার জন্যে কান্না করি নাই। বলে, কেন তুমি কান্না করো? বিশ্ব নবী বললেন, ও খাদিজা, তোমার কাপড় ছিঁড়ে গেছে, সেলাই করার কোনো জায়গা নাই, এর জন্যে তুমি কান্না করো নাকি? আহা, শোনাবো ঘটনা। বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করি কেন জানেন? কবর যে বড় কঠিন, যে কবরে কোনো সাথী নাই, যে কবরে কোনো বাতি নাই, যে কবরে কোনো বন্ধু বান্ধব নাই। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কোনো রকমের কোনো ভয় করবে না, আমি আল্লাহ, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবি কবরে পাহারাদার থাকবে। কয়জন? কয়জন বিবি যারা বলুন? দুইজন বিবি। সঙ্গে সঙ্গে বিবি খাদিজা চুপ। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবার আমার আগে কারোর সঙ্গে বিবাহ হয়েছিল নাকি? বিশ্বনবীর তো মা খাদিজার আগে কারোর সঙ্গে বিবাহ হয় নাই, কিন্তু খাদিজা চুপ হয়ে গেলেন। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাকি অন্য বিবির সঙ্গে বিবাহ হয়েছিল? মেয়েদের বাপজি একটু হিংসা আছে না নাই? জোরে বলুন। এ বাবা, আছে না নাই? হিংসা আছে, কিন্তু হিংসা ক্ষমা করবেন কে? আল্লাহ। এ বাবা, যাদের দুটো বিয়ে হয় তাদেরকে কি বলে? দুই সতীন না দুই যা বলে? হ্যাঁ, সতীন। হ্যাঁ, এ বাবা, সতীন একটা যদি মারা যায় আর একটা সতীন কিন্তু সুখের গান গায়, গায় না গো? এই গায় না? বলে সতীন হলো ভালোই হলো, দুইখান কথা আমার হইলো। মানুয়ারা নামে মাগো পদারা হতে এক হাজার দিল মাগো মুসরাসা বানাতে, আরো তুম করে আমি মাতার কারণ, আর দিও গো মাতাকে তুমি সুখের জীবন। মুসলমান, সব থেকে তিতো কি বলেন? সব থেকে তিতো কি?
হ্যাঁ, কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ, আর তোর চাকিতে বেশি কালো মনের হিংসালেশ। নিমতিতা নিমালি তিতা আরো তিতা খড়, আর তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর। চিকা গোল পয়সা গোল গোল আলু গোল, আর তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। আল্লাহ নবী মা খাদিজাকে কত ভালোবাসতেন।
মোহর মোল্লা তার মায়ের জন্যে পাঁচ হাজার।
মোহর মোল্লা দেখো মোল্লা কোথায় বসেছিল, আর মায়ের নামেতে পাঁচ হাজার টাকা দিল। আরো দম করে আমি করি গো মিনতি, আর দিও গো দিও তুমি তার মাকে কবরে উন্নতি। আল্লাহুম্মা আমিন। কিন্তু ভাবছি আট নম্বরে দশ হাজার টাকা আমি একটা নিবই, লাগবে একটা যে। কিন্তু শুনেলেন আল্লাহ নবীকে মা খাদিজা কত ভালোবাসতেন, খাদিজা নবীকে কত না ভালোবাসতেন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমতুল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হলেন খাদিজা, শোভা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন।
ও মুসলমান দরদি, আল্লাহ নবী খাদিজাকে বললেন, খাদিজা তুমি কান্না করো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই দুইজন বিবিকে একবার আমাকে বলবেন। বলে, খাদিজা, আমার আল্লাহ কাল কিয়ামতের দিনে জান্নাতের ভিতরে দুইজন মহিলার সঙ্গে আমার বিবাহ দেবে। দুইজন মহিলাকে তুমি জানো, একজন হলো বিবি আসিয়া, ফেরাউনের বিবি, আর দুই নম্বর বিবি আমার হবেন উনি, তিনি হলেন ঈসা নবী আলাইহিস সালামের আম্মা জান, যার নাম হলো মারিয়াম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু খাদিজার কান্না তো থামে না। আল্লাহ নবী বলেন, খাদিজা কান্না করো কেন? এত কথা বলার পরও তুমি কান্না করো। বলে, নবী গো, কবর বড় ভয় হয়, আমি জানি না আমি কবর দিকে বাঁচতে পারবো কিনা, কিন্তু ওগো নবী, আমি আপনার কাছে তিনটে জিনিস চাই গো হাবিব। কটা? যারা বলুন কয়টা? তিনটে জিনিস আপনি দিবেন কিনা? নবী বলেন, খাদিজা কি তিনটে জিনিস তুমি নিবে বলো? আল্লাহ, আমি আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে বলবো বাপরে, ইনশাল্লাহর একজন দরদি দশ হাজার টাকার দাতা হবে না। আর একটা বাপ এমন কোন ভাগ্যবান?
লালন মণ্ডল তার পিতামাতার জন্য
লালন মন্ডল দেখো অগ কোথায় বসেছিল, এ পিতা মাতার নামে দুই হাজার নগদ দিল, আরো দু কোটি টাকার পিতা মাতার কারণ, আর দিও আল্লাহ তুমি তাকে সুখের জীবন। একটা কথা আপনাদেরকে শোনায়, বলুন তো আল্লাহর কোরআন কয় পারা? কয় পারা জোরে বলুন। তিরিশ। বলেন তো রমজান মাসে রোজা কয়টা? তারাবি কয়দিন? সাহারি খাই কদিন? ইফতার করি কয়দিন? সবই যখন তিরিশ, আমি তিরিশ পারা কোরআনের খিদমতের জন্যে এই মজলিসের ভিতরে তিরিশ জন দরদিকে বলবো বাবা, দশ হাজার পাঁচ হাজার দুই হাজার টাকা নয়, এক হাজার করে টাকা আমি তিরিশ জন দরদিকে দেখতে চাই। এই মাদ্রাসায় কোরআন পড়ানো হবে, তিরিশটি পারা পড়ানো হবে। তাই তিরিশ জন দরদি বাবজি ভাই, মা, খালা, বোন, সোনা সকলকে মিলে বলবো, নগদ হলে আলহামদুলিল্লাহ, বাকি হলেও আলহামদুলিল্লাহ, পরে দিয়ে দেবেন, থেমে থেমে দিয়ে দেবেন, আস্তে আস্তে দিয়ে দেবেন, এমন কোন দরদি মুসলমান হবে না ইনশাল্লাহ। এক হাজার করে টাকা ওগো ঝাউদিয়ার মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবায় না।
এক হাজার কোটি দেন আমাকে দেন। আল্লাহুম্মা আমিন। আপনার স্ত্রীর জন্য ওগুলা আবার হচ্ছেন কেন দেন? আল্লাহুম্মা আমিন। আল্লাহর পেয়ারা বান্দা এখানেতে ছিল, এ বিবির নামে দিয়া কাজের নগদ দিল, আরো দু কুড়ি টাকার বিবির জন্যেতে, আর শান্তি সুখ দিও তুমি কবর বিচ্ছেদ। আল্লাহুম্মা আমিন। ও মায়েরা আমার বোনেরা, আল্লাহ নবী বললেন মেয়েরা যদি চারটে কাজ করে দুনিয়ার জমিনে চারটে কাজ করবে, আল্লাহর জান্নাতের একটা দরজা দিয়ে প্রবেশ করবে, পৃথিবীর কেউ তাদেরকে বাধা দিতে পারবে না।
বেনামে পঁয়ত্রিশশো।
বেনামিতে নাম বলো রে, নামটা বললে তো হয়তো। হ্যাঁ, বেনামিতে দেখো মৌলা নাম না বলিয়া, এ সাড়ে তিন হাজার দিল মাদ্রাসা ভাবিয়া, আরো দু কুড়ি আমি বেনামির জন্যেতে এ দিল দান দেখো মৌলা মাদ্রাসা গড়িতে, সত্তার গাফার তুমি ওগো পাকো বাড়ি, আর দিও নেকির পাল্ল তুমি তারে জানো জানি। আল্লাহুম্মা আমিন।
জব্বার মণ্ডল মায়ের নামে পাঁচ বস্তা সিমেন্ট।
জব্বার মন্ডল দেখো মন্ডল কোথায় বসেছিল, এ পাঁচ ব্যাগ শিবির দেখো মায়ের নামে দিল, আরো দু কুড়ি আমি কুড়ি গরম বানা, আল্লাহ তার মাকে তোকে তুমি কখনো ভুলো না। আমি আপনাদেরকে বলি বাবা, এক হাজার কুড়ি তিরিশ জন দেখতে চেয়েছিলাম, তার মধ্যে একটা হয়ে গেল আমার ওগো আমার জননী, আমার মায়েরা, ও খালারা, আমার ফুপুরা, ও আমার বিটিরা, আমার মা জননী দরদিরা, একটা করে হাজার টাকা চেয়েছি মা। আগো তোমাদের দেশে লক্ষ্মীর ভান্ডার পায় না? হ্যাঁ পাই, তাহলে দিবে। মা বোনের এক মাসের টাকা দাও, এক হাজার টাকা করে খালা বলিয়েছে, সামনে সামনে বিধানসভাতে দু হাজার করে দেবো, কোনো চিন্তা নাই, ভাগ্য খুলে দেবে তোমাদের। এক হাজার করে টাকা আল্লাহ নবীর মাদ্রাসার জন্য দেব।
মার্জুল মণ্ডল মার্জুল মালিতা পিতার জন্য।
মারজুল মালি থাকো মাওলা কোথায় বসেছিল, এ পিতার নামেতে এক হাজার টাকা দিল, আরো দুমু কুড়ি টাকার পিতার জন্যেতে, এ শান্তি সুখ দিল তুমি দুটু জাহানেতে।
আশরাফ মণ্ডল পনেরো বস্তা সিমেন্ট।
আল্লাহ, এই আশরাফ মন্ডল কে গো? ও আশরাফ মন্ডল ভাই আপনি, মাশাআল্লাহ, পনেরো বস্তা, তা আর পাঁচ বস্তা দিয়ে কুড়ি বস্তা দেন। এই লিখেন, কুড়ি বস্তা লিখেন। আল্লাহ রবে বান্দা আশরাফ মন্ডল ছিল, আর কুড়ি ব্যাগ সিমেন্ট দেখো দেখো, ইয়াদের বুদ্ধি নাই, আমার কাছে নিতে পারছে না।
আল্লাহ রফিয়ানা বান্দা গাছনা মন্ডল ছিল, আর কুড়ি ব্যাগ সিমেন্ট দেখো তাড়াতাড়ি দিল। আর দুম করে আমি করি গরম বানো, আল্লাহ তুমি তাকে যেটুকু কোনো ভুলো না। এই কুড়ি ব্যাগ সিমেন্ট বলে করে না হেলা, আর দিও তাকে তুমি মলা জান্নাতের মেলা। আহা সুবহানাল্লাহ। আসুন আমার ভাই, ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, ও নবীর উম্মতেরা, মা বোনেরা, ও জননীরা,
একজন নাম করতে চাইলো না, দশ বস্তা সিমেন্ট দিচ্ছেন, এখানে লিখে
বেনামিতে দেখো মৌলানা না বলি যাও। আর দশ এই আর দশ বস্তা দেবে না কুড়ি বস্তা বলে দেখো, ফোন করো না, কথা বলো কথা বলো, কাটেনি এখনো, কাটে যা। আরো দোয়া করে আমি বেনামির কারণ দিও গো বেনামি কে গো সুখের জীবন। আজ মন মানু চালু চালু রে ভাই। এই গজল বললে গোটা পশ্চিম বাংলার লোক লাখ লাখ টাকা দেয়। এই গজলটা বললে বুঝতে পেরেছেন? শোনাবো আপনাদেরকে, জান জুড়িয়ে যাবে বাবা, মন ভরে যাবে গজলটা শুনলে। কিন্তু আমি আপনাদের কাছে একটা করে হাজার টাকা নিব বাবা, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো করে টাকা, পাঁচ বস্তা, দশ বস্তা, দু বস্তা করে সিমেন্ট আমি আপনাদের কাছে দেখতে চাইব, দেখতে চাই। আমি তিরিশ জন বান্দাকে বলবো, আমার হাতে নগদ টাকা পাঁচশো টাকার লোট পাঁচশো তিরিশ খান আমি হাতে নিয়ে একটু মুসাফির মানুষ দোয়া করবো। বাপ আমি মুসাফির হালতে আছি, এ বাপ আমি আজকে চার দিন হলো বাড়ি থেকে বেরিয়ে গেছি, চার দিন। আল্লাহ যদি চাই আজকে প্রোগ্রাম করে বাড়ি যাব, আবার কালকে সকালবেলায় উঠে বেরিয়ে যাব হিলি বর্ডার, ওই বালুরঘাট হিলি। কালকে দিনে জালসা জুম্মার নমাজের পরে, আবার রাত্রি, তারপরের দিনও দিনে জালসা, রাত্রিরে জালসা। এ বাবা হিলি বর্ডার, আমি আপনাদেরকে বলবো আমি পাঁচশো টাকার লোড নগদ টাকা হাতে লিখতে চাই তিরিশ খানা হাতে নিয়ে একটু মুসাফির হালতে দোয়া করবো ইনশাল্লাহ। আমার বাবজি ভাই মা খালা বোনের মা বোনদের টাকা আসছে না কেন, ওদিকে আটকে দিচ্ছে নাকি? তাই বাহ, কি ব্যাপার, ওদিকে আসছে কেন টাকা? হ্যাঁ হ্যাঁ দেন। আল্লাহুম্মা আমিন। আব্দুল মোল্লাই দেখেন পাঁচশো টাকা নগদ, আর উনত্রিশ খান পাঁচশো টাকা লাগবে, তাতে এক হাজার থাকবে, দু হাজার থাকবে, পাঁচ হাজার থাকবে, দশ হাজার থাকবে। নগদ আমি আপনাদের কাছে তিরিশ খান পাঁচশো টাকা দেখবো।
তিরিশ খান ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছ থেকে বাপ বেশি কোনো বলবো না, আমার শরীর বড় ক্লান্ত, ঘুম নাই আজকে তিন রাত। গত তিন দিন আগে জালসায় ছিলাম আপনাদের এই ভাদুরিয়া পাড়ায় ফরিদপুরে, ওখান থেকে যেদিন প্রচুর কুয়াশা, বুঝলেন না, সেই দিন কুয়াশার দিন জালসা করে বেরিয়ে গেলাম আপনার কোথায়, আসাম এয়ারপোর্ট। ওখানে যে কুয়াশার জন্য বাবজি ফ্লাইট খুব লেট, এই বসে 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 সারাদিন এয়ারপোর্টে বসে আছি জি, বুঝতে পারলেন। আর এক গ্লাস একটা পানি ছোট্টকে বোতল কিনতে গিয়ে বলছে দেড়শো টাকা দেওয়া হয়েছে, হুজুর পানি খাবো না যা, একটুকে বোতল বলছে দেড়শো টাকা দাও। এক একটা সিঙ্গড়া নিতে যেতে বলছে নব্বই টাকা দাও, একটা পাউরুটি সে বার্গার কিনতে যেতে বলছে তিনশো নব্বই টাকা, তোরা খাগা যা, চুপচাপ হয়ে থাকে, খাবো না যা। আল্লাহ আকবার। কি বুঝলেন, এয়ারপোর্ট থেকে বেরিয়েছে ভাবছি একশো টাকার খাবার আর তখন খাওয়া যাচ্ছে না, লে খাবে তো খা, কি বুঝলে না। আর একটুকু জিনিস বুঝছে তিনশো নব্বই টাকা দেওয়া, পাকা চোর, কি বুঝলেন, বুঝলেন না? হ্যাঁ, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলবো মুসলমান দরদি, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ঈমানওয়ালা, কলমাওয়ালা, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, পাঁচশো, দুশো, একশো পঞ্চাশ কিংবা এক বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা করে সিমিট। আসুন তাড়াতাড়ি করে বলি। আর আর একটা কথা আপনাদেরকে শোনাই বাপ, এই অকাপ সম্পত্তি নিয়ে যে তোলপাড় চলছে, এই এই দেখেন আল্লাহ বেনামিতে দেখো মাওলানা না বলিয়া, আর এক হাজার দিল দেখো মাদ্রাসা ভাবিয়া, আরো দুবু করি আমি বেনামির কারণ, দিও গো বেনামি কি গুসুকের জীবন, সত্তার গাফার তুমি ওগো পাক রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। আমিন আমিন মালা সুম্মা আমিন, মাদের তুমি কবুল করো আল্লাহুম্মা আমিন। যে এক বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট, বাবা কেউ খালি হাতে যাব না, বাবা কেউ খালি হাতে যাব না, যে যা পারবো। আজকে মনে হয় এই গ্রামে দশটা বারোটা গরু হয়েছে,
একজন মহিলা পাঁচখান শ্বশুরের নামে পাঁচখান আব্বার নামে সিমেন্ট দেবে,
দশখান দেবে তাহলে। আল্লাহ নাম বলো নি, ওখানে নামটা লেখা আছে। বেনামিতে দেখো গো জননী গো ছিল, এ দশ ব্যাগ শিবির জননী গো দিয়ে গেল, শ্বশুরের নামে পাঁচ ব্যাগ, বাপের নামে পাঁচ, এ মিলে দেখো হয়ে গেল দশ। আরো দুগো করি আমি তাদের কারণ, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতে আদন। আরো দুগো করে আমি করি গো মিনতি, আর দিও তুমি শ্বশুর বাপকে দিও গো উন্নতি।
আল্লাহ, ও মায়েরা, ও আমার জননী গো, আপনারা চারটে কাজ দুনিয়াতে করবেন, আল্লাহ জান্নাতের আটটা দরজা দিয়ে ঢুকবেন। পৃথিবীর কেউ আপনাদেরকে আটকাতে পারবে না, পৃথিবীতে কেউ আপনাদেরকে বাধা দিতে পারবে না। কিন্তু চারটে কাজ বড় সহজ করবে গো মা। এই তো কি নাম? জিয়ারুল মোল্লা। দেখো মোল্লা এখানেতে ছিল, আর পাঁচ ব্যাগ সিমেন্ট মায়ের নামেতে নিল। আহারে দরদের মা আছে কোন কি হালতে, আর দানে নিও তুমি ছেলের দানেতে, ফারু তুমি পাকে প্রিয়া, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ। আল্লাহ, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা দশ বস্তা পাঁচ বস্তা কুড়ি বস্তা দশ হাজার পাঁচ হাজার দু হাজার এক হাজার পাঁচশো দুশো করে টাকা আল্লাহ দিয়েছে, তাদেরকে তুমি নেকির খাতা করে দিও পাকা। আল্লাহ দিও তাদেরকে জান্নাতের আশা, আল্লাহ দিও তাদের তুমি নাজাতের ফয়সালা। আল্লাহু আকবার। আসুন তাড়াতাড়ি করে বলি বাবা, এক বস্তা দু বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট। এই কি বলছি দেখো, দেন দেন।
দুলাল মণ্ডল পিতার জন্য।
দুলালো দেখো গো মৌলা এখানেতে ছিল, বাপের নামেতে নগদ হাজার টাকা দিল। আরো দু কুড়ি টাকার বাপেরও কারণ দিও গো বাপকে তুমি গো সুখের বাঁধন। আরো দু কুড়ি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তার বাপকে গো কখনো ভুলো না। দুলালের মতো যদি ছেলে গো হইত, এ হাজারে হাজারে টাকা পালা লেগে যেত। আহা, দেন।
জাহাঙ্গীর মণ্ডল তার পরিবারের জন্য।
জাহাঙ্গীর মন্ডল দেখো এখানেতে ছিল, তার পরিবারের জন্য হাজার টাকা নগদ দিল। আরো দু করি আমি করি গো মিনতি, আর দিও গো দিও তুমি গো দিও গো উন্নতি। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিদের দানকে কবুল করো।
লালন মণ্ডল হুকাহারা পাঁচ বছর ছিল।
লালন মন্ডল দেখো মৌলা হুকা হারাই বাড়ি, আর পাঁচ ব্যাগ দিল সে মিটুতি তাড়াতাড়ি। এই আনন্দ করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি দিও তুমি জান্নাতের বিছানা।